আসসালামু আলাইকুম স্যার। আমার মেয়েটা জন্ম থেকে প্রতিবন্ধী, খুব পড়ার ইচ্ছা, অনেক বুদ্ধি, বুদ্ধিমতী, কিন্তু কোনো তো স্কুলে দেয় না, কোনো স্যার আমার মেয়েটারে ভর্তি করে না। স্যার, আপনি একটু আমার মেয়েটাকে ভর্তি করে পড়ার সুযোগ দেন।
আচ্ছা স্বপ্না, আসলে ব্যাপারটা হচ্ছে কি, আপনার আমাদের স্কুলটা আপনার বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের জন্য ওদের আলাদা করে জায়গা রাখিনি, বা আসলে এখানে ও ওভাবে মানিয়ে নিতে পারবে না। হ্যাঁ,
কোনো সুযোগ দেওয়া যায় না স্যার?
না, আমরা আসলে ভেবে দেখছি এই ব্যাপারে যে স্কুলে এই ব্যাপারে কোনো কিছু করা যায়, কিন্তু আপাতত আমাদের স্কুল এই সুযোগটা নেই যে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন।
পড়া পড়াশোনা স্যার ভালো, ওর পাটাই সমস্যা, ওর বুদ্ধি আছে।
হ্যাঁ হ্যাঁ, সবই বুঝতে পেরেছি, সবই বুঝতে পেরেছি, কিন্তু আরেকটু ভাবতে হবে। আর হচ্ছে কি, ওকে আমাদের পাশে একটা বিশেষ চাহিদা সম্পন্ন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, জি বলেন কি ব্যাপারে আসলেন?
আমি আমার ছেলেটাকে ভর্তি করার জন্য আসছি।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি হচ্ছে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের পরিচ্ছন্নতা।
ও আচ্ছা আচ্ছা, আমাদের মাধ্যমিক অফিসের পরিচ্ছন্ন কর্মী। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমাদের আসলে লিমিটেড সিট তো বাচ্চাদের জন্য, আসলে আসন এই মুহূর্তে শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের ওইভাবে আর ভর্তি করানোর মতো জায়গা সিট নাই, সেজন্য পরবর্তীতে যদি কোনো সুযোগ হয় আমি জানাবো। হ্যাঁ, এই মুহূর্তে আসলে আসলে ভর্তি দিতে পারছি না।
স্যার একটু দয়া করে দেখেন না আমার মেয়েটাকে ভর্তি নেওয়া যায় কিনা।
না, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি তোমাদের আবেদন বা বুঝতে পেরেছি, কিন্তু এই মুহূর্তে কোনো ইয়া না। তাছাড়া ব্যাপারটা আছে কি, আমাদের স্কুলে একটু টিচার ট্রেনিং তাদের একটু কিছু ব্যাপার আপত্তি থাকবে, তো সেটা ব্যাপার না, আমি সিট খালি হলে পরবর্তীতে দেখবো। হ্যাঁ, পরবর্তীতে জানিয়ে দেবো।
আচ্ছা স্যার, দেখেন।
এখন আসেন। জি ঠিক আছে।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, জি আসুন।
স্যার, আমার ছেলেটার ভর্তির বিষয়ে স্যার আমার ছেলেটাকে ভর্তির বিষয়ে আপনার সাথে কথা বলতে এসেছিলাম।
আচ্ছা
আমি চাচ্ছিলাম যে আপনার স্কুলের যেহেতু একটা সুনাম আছে, ওকে ভর্তি করতে। ও আসলে স্যার বয়সটা বাড়লেও বুদ্ধিটা ওইভাবে বাড়ে নাই, তো আমি চাচ্ছিলাম যে আপনি যদি ওকে একটু সুযোগ দিতেন।
বুঝতে পেরেছি, ঠিক আছে ছেলে, কিন্তু আপনার হয়তো বা আমাদের, ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমাদের এই স্কুলটা আপনি হয়তো জেনে থাকবেন যে এটা বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের জন্য এখন ওইভাবে সুযোগ করে দেওয়া হয়নি। পরবর্তীতে আমরা ভাবছি এই বিষয়টা আমরা ভাবছি, এই মুহূর্তে ওদের জন্য এরকমভাবে কোনো অনুষ্ঠান নেই। তো আপনি বরং আমার পরামর্শ থাকবে পাশে একটা ভালো।
কিন্তু স্যার, আমি যেখানে ও থেরাপি নিয়েছি এবং ওকে মোটামুটি স্যার সমাজে উপযোগী করছি, এখন ওনারা বলছে যে আমাকে ওকে স্বাভাবিক একটা স্কুলে না দিলে ও মানে আপনার সামাজিক অংশগ্রহণ যেটা ওটা করে উঠবে না স্যার।
ঠিক আছে, ভেবে দেখবো সবাই, বা কিন্তু এই মুহূর্তে আসলে সরি বলা ছাড়া কিছু থাকছে না ম্যাডাম।
কিন্তু স্যার, আপনি যদি একটু সুবিবেচনা করেন তাহলে আমার ছেলেটার ভবিষ্যৎটা স্যার একটু ভালো হয়।
তো ঠিক আছে, এই বিষয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে কথা বলবো, আমাদের মাধ্যমিক অফিসার আছেন, বা আমি এটা নোট করে রাখছি, পরবর্তীতে এটা কোনো হলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো।
স্যার, আপনি অবশ্যই পজিটিভলি চিন্তা করবেন যাতে আমার ছেলেটাকে ভর্তি করতে পারি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আমি এই বিষয় নিয়ে অবশ্যই মাধ্যমিক অফিসারের সাথে কথা বলবো। উনি কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে আসার কথা। তো আপনারা দয়া করে আমাদের ওয়েটিং রুমে বা আপনারা বসতে পারেন। আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার আসলে আমি ওনার সাথে একটা মিটিং করে বা আপনাদের জানাতে পারবো।
স্যার, দেখে একটু বিবেচনা করবেন। আসি স্যার, আসসালামু
অবশ্যই অবশ্যই অবশ্যই। স্যার ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো? Thank you.
Sir একটা বিষয় হয়েছে কি, আপনার কাছে আমি যেতাম, আমি ভেবেছিলাম আপনার কাছে যাবো। তো একটা বিষয় হচ্ছে কি স্যার, আমাদের এই বিদ্যালয়ে বেশ কিছু অভিভাবক আসছেন যাদেরকে আসলে আমাদের এই বিদ্যালয়ের বিশেষ ক্রাইটেরিয়া বা বিদ্যালয়ের যে ব্যাপারগুলো, এই জন্য স্যার ওদেরকে নিতে পারছি না। যেমন কেউ এসছেন, প্রবলেম বলতে স্যার আজকে কয়েকজন গার্জিয়ান এসেছিলেন, এর মধ্যে একজন আসছেন স্যার যে আমার তো সমস্যা কি, অন্য অন্য গার্জিয়ান আছেন স্যার, এই বিষয়টা আপত্তি করেন স্যার।
কি কি প্রবলেম হয়েছে?
এইটা একটা বিষয় আছে। আর এক বাচ্চা নিয়ে আসছি স্যার, ওই বুদ্ধি প্রতিবন্ধী স্যার। হ্যাঁ, এখন আমার এই অন্যান্য বাচ্চাদের তো বিষয় একসাথে নিতে পারি না, আমাদের তো আপাতত এই ব্যবস্থা নাই স্যার।
আচ্ছা
অন্যান্য অভিভাবকদের স্যার আপত্তি থাকে তো বিষয়ে, তো সেই বিষয়ে আমি আসলে তাদের সরি বলা স্যার আমার কোনো উপায় ছিল না।
আচ্ছা আচ্ছা
আবার আসছে উঠে স্যার যে আমাদের পাশের ইয়াতে আছে যে টুলের বাবা দিনমজুর স্যার, দিনমজুর স্যার, এখানে এখন তার জন্য আমি কী ব্যবস্থা করতে পারবো বলেন স্যার?
আচ্ছা আচ্ছা
সে একেবারেই খেটে খাওয়া মানুষ, তার অল্প আয়, তো সেখানে সে ব্যাপারে আমি কোনো কিছু ইয়ে করতে পারিনি, তাদেরকে আমি বলেছি ভেবে দেখার জন্য।
আচ্ছা
তো এই ধরনের কিছু গার্জিয়ান আসছে স্যার, এই ব্যাপারে আমি এখন কি করতে পারি স্যার?
আচ্ছা। এখন বিষয়টা হচ্ছে আসলে শিক্ষাটা আসলে আমাদের জন্য আমরা জানি যে সার্বজনীন শিক্ষা, তাই তো? সার্বজনীন শিক্ষার জন্য তাহলে আমাদের সবাইকে সমান সুযোগ দিতে হবে। এই বিষয়ে আমরা দৃঢ় প্রতিজ্ঞ, এটার সাথে আপনিও জড়িত আছেন। তো তাহলে যারা কম সুবিধা সম্পন্ন সমাজের, মানে আর্থিকভাবে যারা অসচ্ছল, মানে সরকারের পক্ষ থেকে বা আমাদের পক্ষ থেকে তাদের দিকেই আমাদের দৃষ্টিটা দিতে হবে বেশি, তাই তো? এখন সমাজের মানুষ বা হচ্ছে সচ্ছল যারা, তারা কিন্তু সচ্ছলতার জন্য বিভিন্ন জায়গায় পড়তে পারে, কিন্তু আমাদের ফোকাসটা বা দৃষ্টিটা দিতে হবে আমাদের নিচু শ্রেণীর দিকে। তো তাহলে কোনোভাবেই আমরা তাদেরকে অ্যাভয়েড করতে পারি না। তো এই বিষয়ে তাহলে আমাদের অবশ্যই কার্যকরী একটা ভূমিকা পালন করতে হবে। তো আপনাকে ধন্যবাদ যে মানে বিষয়টা আপনি আমার সাথে শেয়ার করছেন। তো আমরা সবাই মিলে আসলে চেষ্টা করা উচিত এবং এটা হচ্ছে আসলে সহমর্মিতা দিয়ে দেখানো উচিত, দেখা উচিত আমাদের, যে সবাই যেন শিক্ষার সমান সুযোগটা পায়, এই ব্যবস্থাটা আমাদের করতে হবে। এবং আপনাকে আমি অনুরোধ করছি যে যেসব গার্ডিয়ান এসেছিল আপনার কাছে, নিশ্চয়ই আসলে এটা আমার কাছে যৌক্তিক কারণ মনে হয়নি, যেহেতু আপনি মানে অন্যরা কি মনে করবে সেটা ভেবেই হয়তো আপনি বিষয়টাকে একটু স্কিপ করতে চাচ্ছেন না।
এটা আমার কিছু স্যার প্রতিবন্ধকতা থাকে না এইসব বিষয়কে স্যার, এই জন্যই আপনার সাথে আছে পরামর্শ করা স্যার।
হ্যাঁ, জি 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 এখন জি এখন বিষয়টা এই, এটা হচ্ছে আসলে সমাজের আমাদের বৈচিত্র্য, এটা আমাদের দুর্বলতা না, এটা আমাদের বৈচিত্র্য।